Hello everyone, good morning. শুরু করছি আজকের দিনের একটা নতুন ব্লগ। আর আজকের ব্লগটা হতে চলেছে একটা বিশেষ, কি বলবো, মানে ব্যাপার হচ্ছে আজকে আমাদের বাড়িতে পুজো আছে, মানে বিয়ে পারপাসের জন্য পুজো আছে। তো সারাদিন আমরা কি কি করছি, কটা পুজো হচ্ছে, মানে কি কি পুজো হচ্ছে, পুজোতে কি কি হচ্ছে মেনলি, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তো সব কিছু দেখার জন্য ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর যেহেতু আমি আজকে উপাস, কিছু খাবো না, তো এবার চলো বাইরে দেখা যাক কে কী করছে।
কেন নোংরাভাবে উঠাবো না, আমি নোংরাভাবেই উঠাবো।
জামাই নিন্দা করবে।
আমার পিসি হচ্ছে উঠান লেপতেছে গোবর দিয়ে, আর এখানে আমাদের পূজা হবে।
জামাই কবে ঘরুয়া তো ঘরুয়া, আমরা কিন্তু ঘরুয়া না হই, আমরা চাষা
গাইস, এটা তোমরা কেউ মনে করো না, এটা হচ্ছে আমার প্রচলিত ভাষা, রাজবংশী ভাষা। মা তুমি কি করো? নাচতেছো? কি করো মা?
আমি আর কি করবো,
এদিকে দেখো, দেখো এদিকে একটু।
আজকে পুজো আছে, কালী পুজো।
কি মজা। বাবা,
পিসিমণি রান্না করছে।
ঠাকুমা।
একটা পিসিমণি উঠান
2,000 years later.
এই ওভেনটাতে আজকে পুজো করা হচ্ছে, কেন কি এটা আজকে নতুন আনা হয়েছে। আমাদের আগে মাটির উনুন ছিল যেটাতে সব ভোগ রান্না হতো, আর এটা আজকে নতুন বাবা এনে দিল মাকে, কেন কি আমাদের বাড়িতে তো বাৎসরিক মনসা পূজা হয়ই, সেই কারণে ওটাতেও কাজে লেগে যাবে, তাই মা এটাতে পুজো করছিল।
2,000 years later.
আর কি লাগবে?
জল দে, জল দে, জল দে।
ও কাকি, দেখো।
সেও ফুল মোর ভ্রমরায় খায় রে, কি দিয়া পূজিব তোমার চরণ। ওহ কি ভগবান, কি দিয়া পূজিব তোমার চরণ। দুব্বা দিয়া পূজিনু রে হয়, সেও দুব্বা মোর ছাগলে খায় রে, কি দিয়া পূজিব তোমার চরণ। ওহ কি ভগবান, কি দিয়া পূজিব তোমার চরণ। কলা দিয়া পূজিনু রে হয়, সেও কলা মোর বাদুলে খায় রে, কি দিয়া পূজিব তোমার চরণ। ওহ কি সেও চাল মোর বগড়ায় খায় রে, কি দিয়া পূজিব তোমার চরণ। ও কি ভগবান, কি দিয়া পূজিব তোমার
তোমরা তো দেখলে বাড়িতে আমাদের দুটো পুজো হচ্ছে। ঘরে হচ্ছে মনসা পুজো মানে বিষহরি গান, আর বাইরে হচ্ছে রক্ষাকালী মায়ের পুজো। তো রক্ষাকালী মায়ের পুজোটা 4টার মধ্যে হয়ে যাবে, আর ওই বিষহরি যে কীর্তনটা আছে সেটা সকালে শেষ হবে। তো এখানে কালী পুজো প্রায় শেষের দিকে, এখানে যজ্ঞ হবে, তারপর অঞ্জলি হবে, তারপরে মোটামুটি পুজো শেষেই। তো এখানে ব্রাহ্মণ কাকু যজ্ঞের জন্য রেডি করছিল। এটাকে কি বলে, এই যে যজ্ঞটাকে যে সাজাও?
এটাকে বলে স্তন্ডিল, যোগ্য স্তন্ডিল বলে।
যোগ্য স্থণ্ডি না?
স্তন্ডিল, হ্যাঁ। একটু আলপনা না দিলে পরে না সুন্দর সুন্দর লাগে তো।
অ্যাকচুয়ালি তাই।
হাওয়া হচ্ছে হালকা হালকা।
সবুজ কালারটা দেয় না?
কল্পবৃক্ষায় নমঃ, সমধিপতিতায় নমঃ, সিংহাসনায় নমঃ। ওম
পাগলি পাগলি।
অধর্মায় নমঃ, অজ্ঞায় নমঃ, অবৈরক্যায় নমঃ, অনিশ্বর্যায় নমঃ, অনন্তায় নমঃ, পদ্মায় নমঃ।
ইমারতিতে পাওয়াই না যায়, লাকড়িও পাওয়া না যায়।
দুবার হ্যাঁ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম
হরে কৃষ্ণ।
বৈশ্বানরকৃতিহাবলোতজ্ঞ সর্বকর্মণি সাধয়ে সাধয়ে স্বাহা। নমঃ। নমো সমস্তাদিভাভ্যো নমঃ সরস্বতী পূজায় নমঃ। ওম ভূর্ভুবঃ অগ্নি স্বাহা। ওম সুমায় স্বাহা। ওম সুমভ্যং স্বাহা। ওম অগ্নি সৃষ্টিকৃতে স্বাহা। ওম অগ্নি সৃষ্টিকৃতে স্বাহা।
ওম ভূ স্বাহা। ওম ভুবঃ স্বাহা। ওম শ স্বাহা।
কথায় আছে যজ্ঞের আগুন যদি সোজা ওঠে তাহলে নাকি খুবই ভালো। আর আমাদের যজ্ঞের আগুনটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ বেশ সুন্দরভাবে জ্বলে উঠেছে। তো ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করব, ভাই আর ভাইয়ের বউয়ের জীবন যাতে খুব সুখময় ভরে উঠুক। ওদের দুজনের ভালোর জন্যই এই পুজোটা করা হচ্ছে। আর ভগবানের কাছে প্রার্থনা করব সবসময় ওরা সুখে থাকুক আর বাড়ির সবাইকে ভগবান ভালো রাখুক। তো আমাদের কালী পুজোটা কিন্তু বেশ শান্তিপূর্ণভাবেই হয়েছে। তোমরা পুজোটা আরও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
বিষ্ণুরায়রাগম ইদং বিষ্ণবে স্বাহা। ওম তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় সুরাগম ইদং বিষ্ণবে স্বাহা।
ওটা ধূপ বাড়ি দিবেন, এই ধূপ
দিছে, ঠিক আছে।
ফুটকি দেখা লালই দেখা যাচ্ছে না শুদ্ধ। এরে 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 এটা দেখালে হবে।
এইটা গিদেলির বোধ আমার ব্রেনটাও শর্ট হয়েছে। আজ
আজ আজ আরে ইদিও নদী উদিও নদী ঘাটা কুদি এর জন্য ভুলে হারাইছে রাতি দেখছে না।
তিনবার মাটির থাওয়া তিনবার। আরে জল ছিটে দে তো। হ্যাঁ, দেখাও আর থাও তিনবার।
দেখে
হ্যাঁ, মাটির থাও আর মাটির ভর্তি।
নিচে নামা, বাটিটাও নিচে নামা, ইয়েটা নামা, মাটি ছোঁয়া তারপরে আর ওটা
আর একটা ভক্তি দাও দিয়ে আর একবার আর একবার।
তিনবার না
আমি পুরো হাতুলে কি হল?
নন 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 আর সন্ধ্যাটা যে নিভে গেছে। এই
বাড়ে দে বাড়ে দে। না নিবি না নিবি।
বাড়েছে না তো, নাগি গেছে এটা।
সন্ধ্যে গেলে নিবে পারে নাই।
হ্যাঁ,
চারা ও এটা ঠিক মনের মতো খাবো না।
ওই তো সূর্যটা দেখা যাচ্ছে হটটা। ওই মা হয় যেটা।
বাজে এলা উঠিছে, এটা কি সারা দেখো, দেখো তো।
আরে ধর আরে সাওয়া রে এটি সরকার ওটি সর না।
হ্যাঁ, আর একবার দেখাও।
হ্যাঁ দেখা তিনবার দেখে নে।
আর একটা ভক্তি দাও।
আর দুইবার দেখে আমি ভর্তি দিব, তিনবার দেখে
আর একবার দেখাও ঠাকুর। হ্যাঁ, বৃন্দাবনের থানতে ভক্তি দিয়ে
ইয়ের পাতলা নাম সূর্য দেবে জবা কুসুম।
তোমার সূর্য প্রণামটা আছে না?
কয়া নাম দিবে নাই না তো তাই করি সকালে উঠি
হ্যাঁ।
উঠে যাবে তে।
এলা কতলা নিয়া ওইলা পূজা করি দেবে ওই বা শনিবারে পূজা করলে ধন সৌভাগ্য দিবে। জল দিবে বাবু। আয় এখানে কপালে করে নিও। বাতিটা বলে জ্বলে থাকে। সকাল অবধি ভর্তি করে দিতে।